রবিবারের সকালে ঘুম থেকে উঠে দেখি সবাই দৌড়চ্ছে। পরে জানতে পারি রানিং এর প্রতিযোগিতা হচ্ছে। যদিও আমি বাজার হাট করি না, কিন্তু আজকের সকালটা অনেকটা অন্যরকম। এতদিন খালি দুটো মানুষেরই বাজার হতো, এখন মা এসেছে, থাকবে কটা দিন আমার কাছে, তাই জন্য মায়ের পছন্দ মতো জিনিসগুলো কিনতে আমি চলে এসেছি। আর আজকে তোমাদেরকে যেখানে নিয়ে এসেছি এটা হচ্ছে মেছো বাজার, মানে এখানে মাছের ভ্যারাইটিস শয়ে শয়ে। আর আজকে রবিবার বলে বাজারে ভিড় দেখো কত, নর্মাল দিনগুলোতে কিন্তু এত ভিড় হয় না কখনো। আর কাঁকড়া হচ্ছে মায়ের ভীষণ প্রিয়। সকাল করে এসেছি কিন্তু তাও দেখি সব বিক্রি হয়ে গেছে, খালি ভাগ্যক্রমেই দুটো কাঁকড়াই পড়েছিল আমার জন্য। এবার ফেসবুকের মিম দেখে দাদাকে জিজ্ঞেস করেছিলাম 10 টাকায় কি দুটো ফুলকপি পাওয়া যায় এখন? অমনি চোখ বড় করেছে, আমি আর কিছু বলিনি। এখানে একটার দাম 25 টাকা থেকে 30 টাকা। আজকে আমি গোলদা চিংড়ির মালাইকারি বানাবো। মাকে বলিনি কাঁকড়া নিয়ে এসেছি বলে, মাকে ডেকে নিয়ে এসেছি দেখানোর জন্য। তোমরা খালি একবার মায়ের রিয়াকশানটা দেখো। আমার মামা বাড়িতে ডোবা ছিল, সেখানে কিন্তু মাগুর কাঁকড়া হামেশাই পাওয়া যেত। আর এই যে আমার হাতে বানানো গোলদা চিংড়ি, মাঝে মধ্যে কিন্তু আমার রান্না করতে বেশ লাগে। আর বাজার থেকে কিন্তু আমারও প্রিয় জিনিস এনেছি, এই যে খেসারি কলাই। তোমরা এই কলাই আগে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো জানো আমি কলাই খেতে কত ভালোবাসি। এভাবেই কেটে গেল রবিবারের সকালটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।